লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ নেতা হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন শেখ নাঈম কাশেম। বর্তমানে গোষ্ঠীটির উপপ্রধানের দায়িত্ব পালন করছেন এবং জ্যেষ্ঠ নেতাদের একজন তিনি। এছাড়া শীর্ষ নেতা হওয়ার দৌড়ে রয়েছেন প্রয়াত নেতা হাসান নাসরাল্লাহ চাচাতো ভাই হাশেম সাফিদ্দিন।
লেবাননের শক্তিশালী শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গাজায় আগ্রাসনের প্রতিবাদে গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে গোষ্ঠীটি। তবে শুক্রবার বৈরুতে তেল আবিবের হামলায় প্রাণ হারান হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ। শীর্ষ নেতাকে হারিয়ে চাপে পড়েছে ইরানপন্থী গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে দিক নির্দেশনার সংকটে পড়েছে হিজবুল্লাহর যোদ্ধারা। যদিও দ্রুতই হিজবুল্লাহর নতুন নেতা নির্বাচন করা হবে বলে জানিয়েছেন গোষ্ঠীর উপপ্রধান শেখ নাঈম কাশেম। নাসরাল্লাহ নিহত হওয়ার পর জনসম্মুখে দেয়া প্রথম ভাষণে কথা বলেন তিনি। এ সময় হিজবুল্লাহ ইসরায়েলের আগ্রাসন মোকাবিলায় প্রস্তুত এবং তেল আবিবের বিরুদ্ধে তারাই জয় পাবে বলেও জানান তিনি।
أنه عندما تقول الدولة اللبنانية بأن الإسرائيلي يعتدي على مياهنا ويعتدي على نفطنا
হিজবুল্লাহর শীর্ষ নেতা হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন কাশেম নিজেই। ১৯৯১ সাল থেকে গোষ্ঠীর উপপ্রধানের দায়িত্ব পালন করে আসছেন তিনি। এছাড়া দীর্ঘদিন ধরে হিজবুল্লাহর মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করছেন কাশেম।
حكومة أو عدمه مرتبط بقضية
আন্তর্জাতিক গণমাধ্যমে গোষ্ঠীর নানা বিষয় নিয়ে অসংখ্য সাক্ষাৎকার দিয়েছেন অন্যতম জ্যেষ্ঠ এই নেতা।
لعدة سنوات، وهي معرضة أيضا.
শেখ নাঈম কাশেমের পাশাপাশি হিজবুল্লাহর শীর্ষ নেতা হওয়ার দৌড়ে রয়েছেন প্রয়াত নেতা হাসান নাসরাল্লাহর চাচাতো ভাই হাশেম সাফিদ্দিন, যিনি দলের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেন। ১৯৮২ সালে লেবাননের দক্ষিণাঞ্চলে প্রতিষ্ঠিত হয় ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ১৯৯২ সাল থেকে গোষ্ঠীটির প্রধানের দায়িত্বে ছিলেন Hassan Nasrallah. Zobayer Hussain, Independent News.